বিগত বারো চোদ্দশো বৎসর ইসলামের মহামনীষীরা গবেষণা করিয়া কোরআন শরীফ এবং হাদিস শরীফের যে মধু বার করিয়া দিয়া গেছেন, তুমি আজকে হঠাই হইতে চাও যে এরারে মানার দরকার নাই, তোমার ইলিম এত বেশি হইছে। এরা বেয়াদব, এরা মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করিয়া আপুসের মধ্যে মারামারি সৃষ্টি করাইতে চায়। আল্লাহর হাবিবরেও মানে না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ও যে যারা ইমাম হকলে কোরআন শরীফ এবং হাদিস শরীফ নিয়ে ইজতিহাদ করিয়া গেছেন, research করিয়া গেছেন, কইতা পারেন যে কোরআন শরীফ হাদিস শরীফ research করার কি দরকার, কোরআন শরীফের আয়াত সব সমান নাই। কোন আয়াত আছে ডাইরেক্ট শোনা মাত্র যদি কেউ আরবি জানে তাইলে বুঝবো, কোন আয়াত আছে এক আয়াত আরেক আয়াত সাথে আয়াতের সাথে কন্ট্রাডিক্টেড, মানে উপস্থিত সাংঘর্ষিক আছে। কোন আয়াত আছে কোরআন শরীফ আপনি পাইবা এটার হুকুম আরো আয়াতে আইয়া রহিত করে দিছে, বিভিন্ন রকমের আয়াত আছে। কোন আয়াত আছে একটা একটা শব্দর বিভিন্ন অর্থ উঠতে পারে। অনুরূপভাবে হাদিস শরীফও ওই রকমের আছে, বিভিন্ন ধরনের হাদিস শরীফ আছে, কন্ট্রাডিক্টেড হাদিস আছে, জয়ীফ আছে, কওয়ি আছে, নানান রকমের হাদিস শরীফ আছে। এই সমস্তরে জমাইয়া গবেষণা করিয়া শত শত বৎসর গবেষণা করিয়া ইসলামের মহামনীষী যারা আল্লাহর হাবিবের হাদিস শরীফ মোতাবেক যারা স্তর হইল আমরা চেয়ে অনেক ঊর্ধ্বে। খায়রুল কুরুনে কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আল্লাহর হাবিবে ফরমাইয়া গেছেন আমার সময়টা হইল সবচেয়ে উত্তম, এর এরপরে উত্তম সময় হইল আমার পরবর্তী যে সময়, এরপরে উত্তম সময় হইল কম উত্তম সময়, এরপরের যে সময়। এখন সাহাবায়ে কেরামে সাহাবায়ে কেরামের সময়টারেও মানতে চায় না। সাহাবায়ে কেরামের সময় আল্লাহর হাবিবের সময় ইমাম হল আসলা। আমি কোন দলিলের কথা কইয়া চ্যালেঞ্জ করবো পারেন যে মোকাবিলা করেন ইমাম হল আসলা। মক্কা শরীফ এক সাহাবী আসলা, মদিনা শরীফ এক সাহাবী আসলা, ইরাকর ইরাক এক সাহাবী আসলা। কোন কোন ফতোয়ার ব্যাপারে, কোন মুসলাম সাইলিয়ার ব্যাপারে এনতানদের শেষ কথা জিকাইয়া যেটা কইতা সবে মানিয়া নিত, এরারে মুফতি কওয়া হইত, তখন ইমাম শব্দটা আইছে না। এরপরে এই কোরআন শরীফ এবং হাদিস শরীফ নিয়া গাটাগাটি করতে করতে research করিয়া গবেষণা করিয়া বিভিন্ন ধরনের মৌল নীতি নির্ধারণ করিয়া ইমামকলে ইসলামের শরীয়তের দৃষ্টিতে বিভিন্ন মুসলাম সাইলর শেষ সিদ্ধান্ত কোরআন শরীফ এবং হাদিস শরীফ মোতাবেক দিয়া গেছে। যে কোরআন শরীফ দিয়ে নমাজ কেউ পড়তে চাই, নমাজ পড়তে পারত নাই, পূর্ণ নমাজ পড়তে পারত নাই। কোরআন শরীফ হুকুম আছে আকিমুস সালাহ, ওয়ারকাউ ওয়াসজুদু, নমাজের ব্যাখ্যা নাই। নমাজের ব্যাখ্যা আছে হাদিস শরীফ, আর নমাজের প্র্যাকটিক্যাল বিবরণ আছে আল্লাহর হাবিবর বাস্তব নমাজ একটা একটা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাও হইল কোরআন শরীফের বাস্তব রূপ। এরা হইতে চায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের উল্টা, এরা হইতে চায় যে এরারে মানিও না। ইসলাম মানিও না শব্দ বহু ক্ষেত্রে নাই। ইসলাম শব্দের এক অর্থ হইল মানিয়া নেওয়া, না কোনো আপত্তি না করিয়া মানিয়া নেওয়া। আল্লাহ একজন কেউ হইল, আমি যদি হই মানতাম না, আমারে বুঝাইয়া দেও, সম্ভব নি কেউ আল্লাহ একজন কিল্লা হইছেন বুঝাইয়া দিত। আমি যদি কই যে আমার বাপ রে বাপ কইতাম, তেনে আমার বাপ কিলা বাপ হইলা, কোনো ইতর আছে নি বুঝাইয়া দিতে পারবো নি আমার বাপ কিলা বাপ হইলা। এরার কত হইল যে বুঝিয়া মানতাম। এরা এজেন্সি মিডল ইস্টর কিছু ধনী দেশর টেকা তেলর তেল বেচার টেকার এজেন্সি লইয়া আইছে। আমার মতো পাবলিক যারা আছো, আমি মনে করি সাধারণ মানুষ যারা, এরার জবাব একটা দেওয়া উচিত যে তুমি তো এই এই দুই হাজার পনেরো ইংরেজির বেটা মোল্লা বেটা, সাহাবায়ে কেরাম তাকিয়া উফরে উঠি গেলাইনি, তাবিন তাকি উফরে উঠি গেলাইনি, তবে তাবিন তাকি উফরে উঠি গেলাইনি। সাহাবায়ে কেরামের পরের স্টেজও যে বড় বড় এই ইসলামের সবচেয়ে বড় জ্ঞানী গুণী মানুষ যারা আছে তার থেকে তুমি উফরে উঠি গেলাইনি মোল্লা বেটা, তোমারে সাবুত ধরি লওয়া দরকার, এই জবাবু দেওয়া দরকার, ইলিমর দরকার নাই। এরা এরার উদ্দেশ্য বহুত খারাপ। এরার পিছনে ইহুদি চক্র আছে, ইহুদি চক্রের চালে মিডল ইস্টের টাকায় এটা চলে। এরা সার কথা করছেন কিতা, কোরআন শরীফ আর হাদিস শরীফ হইল ইসলাম ইসলাম সম্পর্কিত জ্ঞানের সর্বোচ্চ মধুর ভান্ডার। আচ্ছা, আপনার আমার বাড়ির যদি কোনো মধুর চাক থাকে, মৌমাছি কোনো চাক দেয়, আর আমি যদি কই তো মালিক আমি আমার বাড়ির চাক দিছে, এগুলো আমি বাঙ্গিয়া খাই লিতাম, আর আমি আস্তি নাটাইয়া গিয়া আর দিতে মৌ হওয়া সম্ভব নেই, মৌ ফুকর খামড়ে তো আমি মর্ম। মৌ খাইতে হইলে এখন মৌয়ালরে ডাকতে হইব, মৌ যে বার করি দিতে পারবো তারে আনতে হইব, তারে অনুরোধ করতে হইব, হে তার পদ্ধতি মোতাবিক মধুর চাকটা কি মধু নিব, এরপরে মধু নিয়ে আমারে দিব, আমি মধু খাইতে পারবো। এই মহামনীষীরা, আইমায় মুহাদ্দিসিনরা, আইমায় মুফাসসিরিনরা, এরা কোরআন শরীফ এবং হাদিস শরীফ তাকে বিশাল মধুর ভান্ডার বার করিয়া দিয়ে আমরা রেখেছেন, যে একটা আমরার দ্বারা এবং এই যুগে কোন মানুষের দ্বারা সম্ভব না, এই মধুর ভান্ডার তারা বার করিয়া দিয়া গেছেন। আজকের খোটাই মোল্লা হইতে কয় ইটা ফালাও, ইটার দরকার নাই, ইটা মানিও না, ইটা শুনিও না। এরা জাহিল এবং এরা মানুষের বিভ্রান্ত করতে চায়, এরা তাকে হরিয়া থাকবা আমি অনুরোধ করব। তা আমি আমার মূল কথা দুইটা কথা হইয়া যাই আর কি।